স্বামী প্রবাসে থাকায় পরকীয়ায় জড়িয়ে যায় স্ত্রী। এই বিষয়টি শাশুড়ি জানতে পারলে শাশুড়িকেই দুনিয়া থেকে বিদায় করে দেয় পুত্রবধূ। এই ঘটনা এলাকা জুড়ে জানাজানি হলে চাঞ্চল্যকর পরিস্থিতি সৃষ্টি হয় এলাকা জুড়ে। দর্শক শ্রোতা, ঘটনাটি ঘটেছে মুন্সিগঞ্জের লোহাজং উপজেলার তালতলী ইউনিয়নের সুরপাড়া গ্রামে। পরিবারের অভাব অনটনের কারণে দীর্ঘদিন আগে আরিফ হোসেন পরিবারের মুখে হাসি ফুটাতে দুবাই পাড়ি জমান। তার মায়ের কাছে স্ত্রী সন্তানকে রেখে, যেন তার স্ত্রী সন্তান খুব ভালো থাকে। সে তো কখনো ভাবতে পারেনি তার স্ত্রী যে তার মায়ের সঙ্গে এমন একটি ঘটনা ঘটিয়ে ফেলবে। সীমা আক্তারকে অনেক বেশি ভালোবাসত আরিফ হোসেন, সেজন্য সে তার মাকে দেখে রাখতে বলেন যেন তার স্ত্রী কোনো ধরনের পরকীয়া কিংবা অন্যান্য কাজে জড়িয়ে না যায়। তার মাও সবসময় চোখে চোখে রাখতো যেন তার স্ত্রী সবসময় ভালো থাকে। দীর্ঘদিন আরিফ হোসেন প্রবাসে থাকার কারণে তার স্ত্রী বিভিন্ন ছেলেদের সঙ্গে কথাবার্তা বলতো, এমনকি মাঝে মধ্যে দেখা সাক্ষাৎও করত। এই বিষয়টি আরিফ হোসেনের মা হুসনায়ারা বেগম জেনে যায় এবং তার বৌমাকে আরো বেশি চোখে চোখে রাখতে থাকে। কিন্তু ঘটনার দিন রাতের বেলা লিমা আক্তারকে নিয়ে যখন তার মা বিছানায় শুতে যায়, তখন হঠাৎ করে লিমা আক্তারের ফোনে পরকীয়া প্রেমিকের কল আসে। সঙ্গে সঙ্গেই লিমা আক্তার সেই পরকীয়া প্রেমিকের সঙ্গে কথাবার্তা বলতে থাকে। তখন তার শাশুড়ি এই বিষয়টি দেখে তাকে বাধা দেয় এবং তার বৌমাকে বলে, তোমার স্বামী থাকা সত্ত্বেও তুমি কেন এই সকল কাজ করতেছ? আমি এগুলো আমার সন্তানকে বলে দিব। তখন লিমা আক্তার তার শাশুড়ির উপর রাগান্বিত হয়ে যায়। এক পর্যায়ে তাদের দুইজনের মধ্যে হাতাহাতি হয়। তাদের বাড়ির পাশেই ছিল একটি পুকুর। তখন লিমা আক্তার তার শাশুড়িকে নিয়ে সেই পুকুর পাড়ে যায়। যাওয়ার পর তার শাশুড়িকে পানির ভিতরে ধরে রেখে দুনিয়া থেকে বিদায় করে দেয়। এক পর্যায়ে চিৎকার চেঁচামেচির আওয়াজ শুনে এলাকাবাসীরা তাদের এখানে ছুটে আসে। এসে দেখতে পান তার শাশুড়ি হুসনায়ারা বেগমকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখন এলাকাবাসীরা লিমা আক্তারকে জোরাজুরি করায় লিমা আক্তার বলে তার শাশুড়িকে সে পানির মধ্যে রেখে দিয়েছে। তারপর পুলিশকে ইনফর্ম করলে পুলিশ এসে তারপর তার শাশুড়িকে সেই পানি থেকে উদ্ধার করে। এই ঘটনার পর লিমা আক্তারকে পুলিশ গ্রেফতার করে নিয়ে যায়। এইদিকে আরিফ হোসেন এবং লিমা আক্তার দম্পতির একটি সন্তানও রয়েছে। এখন এই সন্তানটিরই বা ভবিষ্যৎ কি হবে? লিমা আক্তার যে ঘটনাটি ঘটিয়েছে যার কারণে তার আজীবন জেলখানায় পড়ে থাকতে হবে। আর এইদিকে আরিফ হোসেনও সে প্রবাসে থাকেন। তার পরিবারের মুখে হাসি ফুটানোর জন্য সে প্রবাসে কত বছর থেকে কষ্ট করে আসতেছে। অতঃপর তার স্ত্রী পরকীয়ার জেদ ধরে তার শাশুড়িকেই দুনিয়া থেকে বিদায় করে দিল। দর্শক শ্রোতা, এদের মতো মেয়েদেরকে আপনারা কি বলবেন যারা কিনা নিজের স্বামী সন্তানের কথা একবারও চিন্তা করে না? দর্শক শ্রোতা, আপনারা তো পুরো ঘটনাটি শুনলেন। এই আসামির আপনারা কি ধরনের সাজা আশা করেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি সবাই সর্বোচ্চ পরিমাণে শেয়ার করে দিবেন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বরাবরের মতো কথা একটাই, মন্দ হতে বিরত থাকবেন। আসসালামু আলাইকুম।